আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত ইসলামিক এবং শিক্ষণীয় ভিডিও প্রকাশ করা হয়, তাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এই আশা করি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি কত টাকার মালিক হলে আপনার উপর কুরবানি ওয়াজিব হবে? কুরবানি কি দিতেই হবে? না দিলে কি আপনি গুনাহগার হবেন? এবং কুরবানির মাংস কতদিন পর্যন্ত ফ্রিজে রেখে খেতে পারবেন? কুরবানির মাংস কি নিকট আত্মীয়দেরকে দিতে পারবেন? এবং পরিবারে যদি তিনজন কর্মশীল ব্যক্তি থাকে, তাহলে তিনজনকেই কি আলাদাভাবে কুরবানি দিতে হবে? আজকের ভিডিওতে এইসব বিষয় জানতে পারবেন ইনশাআল্লাহ। গোশত খাওয়ার জন্য অথবা মানুষকে দেখানোর জন্য কিংবা এমনটা যদি মনোভাব হয় যে ঈদে তো আত্মীয় স্বজন বাড়িতে আসবেই, গোশতের তো প্রয়োজন আছে, তাই একটা কুরবানি দিয়েই ফেলি, এমন যদি নিয়ত থাকে তাহলে কুরবানি কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। কেননা আমরা যে পশুটি কুরবানি করি, এই পশুর রক্ত, মাংস বা চামড়া কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছায় না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছায় কেবল বান্দার তাকওয়া। শুধুমাত্র এবং কেবলমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যেই আমাদের কুরবানি করতে হবে। এখন মূল প্রশ্নে আসি, কত টাকা হলে আপনার উপর কুরবানি ওয়াজিব হবে? সাড়ে সাত ভরি স্বর্ণ যদি আপনার কাছে থাকে কিংবা বাহান্ন ভরি রূপা যদি আপনার কাছে থাকে অথবা এর সমপরিমাণ অর্থ যদি আপনার কাছে জমা থাকে এবং আপনার যদি কোনো ঋণ না থাকে, তাহলেই আপনার উপর কুরবানি ওয়াজিব হবে। এখানে বিষয়টি হল, আপনার সংসার চালানোর পরে, সংসারের পরিবারের সদস্যদের সকল চাহিদা মেটানোর পরে আপনার কাছে যদি সাড়ে সাত ভরি স্বর্ণের বা বাহান্ন ভরি রূপার সমপরিমাণ অর্থ জমা অর্থাৎ সঞ্চয় থাকে, তাহলেই আপনার উপর কুরবানি ওয়াজিব হবে। দ্বিতীয় যে বিষয়টি, কুরবানির মাংস কতদিন ফ্রিজে রেখে খেতে পারবেন বা কতদিন পর্যন্ত ফ্রিজে রাখতে পারবেন? কুরবানির মাংসের যে হক রয়েছে সে অনুযায়ী মাংস তিনটি ভাগে ভাগ করতে হবে। একটি ভাগ অসহায় এবং ফকির মিসকিনের জন্য, আরেকটি ভাগ আপনার আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদের জন্য। আপনার জন্য যে নির্ধারিত ভাগটি রয়েছে, আপনি চাইলে সেটি ফ্রিজে রাখতে পারেন, আবার চাইলে নাও রাখতে পারেন। আমাদের সমাজে একটা বিষয় প্রচলিত রয়েছে, অনেকে বলে থাকে কুরবানির মাংস ফ্রিজে রাখা জায়েজ নেই। এ বিষয়টি সম্পূর্ণ মিথ্যে। ফকির মিসকিন, অসহায় ব্যক্তি এবং পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজন সকলের হক আদায় করার পর আপনার নিজের ভাগের মাংসটুকু আপনি চাইলে তিন দিনেও শেষ করতে পারেন, আবার চাইলে তিন মাসেও শেষ করতে পারেন। এটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত ব্যাপার। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।